ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কখন বা কবে সেটা নিয়ে কথা বলবো এবং কেন বাদ পড়ছেন অনেকে। সবচেয়ে ভিতরের যে দুঃখজনক ঘটনা যে এই গণবিজ্ঞপ্তিতে প্রায় ১ লক্ষ শূন্য পদ থাকার পরেও অনেকে চাকরি পাবে না। কেন পাবে না সেই বিষয়টি নিয়েই মূলত এই ভিডিওতে মেন কথা বলবো। অর্থাৎ কী ত্রুটি থাকলে পারে বা কী ধরনের অ্যাপ্লিকেশান পড়ার জন্য বা কী কারণ, কী ভুল করার জন্য এই ধরনের শিক্ষকরা NTRCA ১৮তম নিবন্ধনে পাশ করার পরেও এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পাবে না বা নিয়োগ বঞ্চিত হবে। তো পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কেন তারা চাকরি বঞ্চিত হবে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সবসময় আমি যে কথা বলে থাকি, সবার আগে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। দেখুন, শিক্ষক পদে নিয়োগ সুপারিশ শীঘ্রই, বাদ পড়ছেন অনেকেই। সবচেয়ে দুঃখজনক বা সবচেয়ে উদ্বেগের যে বিষয়, পাশ করার পরেও অনেকে বাদ পড়বেন। কেন বাদ পড়বেন সেটাই দেখুন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন শেষ হয়েছে গত ১৩ জুলাই। এখন চলছে যাচাই প্রক্রিয়া। যাচাই বাছাই শেষে খুব শীঘ্রই চূড়ান্তভাবে নিয়োগের সুপারিশ করবে NTRCA। NTRCA সচিব রিজওয়ানুল হক বলেছেন, তা খুব অল্প সময়ের মধ্যে নিয়োগ সুপারিশ করা হবে। এবার আবেদনের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের ফর্ম পূরণ করেছে প্রার্থীরা, এর জন্য সুপারিশের জন্য সব কিছু প্রস্তুত করতে বেশি সময় লাগবে না। অর্থাৎ পুলিশ ভেরিফিকেশনের বিষয়টা আগে থেকেই কমপ্লিট হয়ে আছে। সুপারিশের সম্ভাব্য ডেট মূলত আজ থেকে শুরু, অর্থাৎ আজকে ১৭ তারিখ, আজ থেকে ২০ তারিখ পর্যন্ত একটা ডেট রয়েছে। এই সময়ের মধ্যেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ হয়ে যাওয়ার কথা। তো আজকে যদি না হয় তাহলে ১৮-১৯ তারিখে হওয়ার সম্ভাবনা নেই, তবে ২০ অথবা ২১ এই দুই তারিখের মধ্যে সুপারিশ হয়ে যাওয়ার সম্ভাবনা। এবং দ্রুত সুপারিশ নিয়ে সুখবর দিলেও অনেক আবেদনকারী বাদ পড়ছেন বলে জানিয়েছেন সংস্থাটির সচিব রিজওয়ানুল হক। এই বিষয়টি হচ্ছে সবচেয়ে উদ্বেগের বিষয়। কিন্তু কেন বাদ পড়বে? এত এত পদ শূন্য থাকার পরেও বেশ কিছু কারণ রয়েছে বাদ পড়ার। সেটা দেখুন কি কারণগুলো। তিনি বলেন, শূন্য পদ থাকলেও অনেকে বাদ পড়বেন, কারণ কোনো সাবজেক্টে হয়তো ১০০টি পদ ফাঁকা, সেখানে প্রার্থী ৩০০ জন, কিন্তু আমরা তো ১০০ জনের বেশি সুপারিশ করতে পারবো না, ফলে বাকি ২০০ জন বাদ পড়বেন। আবার অনেক সাবজেক্ট আছে যেখানে প্রার্থী খুঁজে পাওয়া যাচ্ছে না, সেগুলো ফাঁকা পড়ে থাকবে। বিষয়টি আপনাকে বুঝতে হবে। যেমন ধরুন সিএসি অর্থাৎ আইসিটি এবং চারুকারুকলা, আরবি সাহিত্য, এরকম কিছু পদ রয়েছে, শারীরিক শিক্ষা, এই পদগুলোতে শিক্ষক খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ অনেক বেশি শূন্য পদ কিন্তু অ্যাপ্লিক্যান্ট অনেক কম। কিন্তু এমন কিছু পদ রয়েছে যেগুলোতে অনেক বেশি অ্যাপ্লিক্যান্ট। তো তার মধ্যে আপনারা দেখুন যে এই শেষ পর্যন্ত আবেদন জমা পড়েছে কিন্তু ৫৭,৮৪০ জন, এবং এর মধ্যে থেকে কিন্তু সবাই চাকরি পাবেন না। সেই হিসেবে বলা যায় হয়তোবা ৪০,০০০ সুপারিশ হতে পারে, এরকমটাই ধারণা পাওয়া গেছে। যেমন সমাজবিজ্ঞান, এই সাবজেক্টটাতে প্রচুর পাশ করে বসে আছে, কিন্তু পদসংখ্যা অত বেশি খালি নয়। ধর্মশিক্ষা, এছাড়া আরও অনেক কিছু সাবজেক্ট রয়েছে, কলেজের সাবজেক্টগুলো রয়েছে, অর্থনীতি, এই সাবজেক্টগুলোতে মানে মনোবিজ্ঞান, এই সাবজেক্টগুলোতে অনেক বেশি, ইতিহাস, এই সাবজেক্টগুলোতে অনেক বেশি পাশ করে বসে আছে, কিন্তু পদসংখ্যা অনেক কম। তো এই কারণে মূলত কিছু অ্যাপ্লিক্যান্ট বাদ পড়বেন। আর একটি কারণে বাদ পড়বেন অনেকে, যেমন অনেকে কলেজে নিবন্ধন করার ক্ষেত্রে চয়েসের ক্ষেত্রে শুধুমাত্র কলেজ দিয়ে রাখছিলেন, তারা যদি মাদ্রাসা এখন সিলেক্ট করে দেন তাহলে কিন্তু বেতন হবে না, সেক্ষেত্রে তারা বাদ পড়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন কারা বাদ পড়তে যাচ্ছেন। ধন্যবাদ, ভালো থাকবেন।